আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আমার ফেসবুক ফ্রেন্ড এবং আমার পরিচিত দেশ বিদেশের যে সকল ভাইয়েরা বোনেরা আছেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। দীর্ঘ প্রতীক্ষার প্রতিফলন ঘটতে যাচ্ছে বাংলাদেশে। ডিরেক্ট সেলিং জগতে এই প্রথম বাংলাদেশে কোনো কোম্পানি ফ্যাক্টরি উদ্বোধন হলো নিজস্ব জমিতে। আজকে সেই ফ্যাক্টরি ভিজিটে উদ্বোধন অনুষ্ঠানে আমি তাফাজ্জল স্টার ডায়মন্ড হিসাবে আসছি। বাংলাদেশে প্রথম ডিএক্সএনের ফ্যাক্টরি।
না, গাড়িগুলো আছে, গাড়িগুলো আমাদের এই পাশে রাস্তায় ওখানে রাখার ব্যবস্থা আছে। আচ্ছা, কোন জায়গায় আছে তাহলে ডাক দেন, কে ছিল গাড়িতে?
সবাইকে অভিনন্দন জানাই যে আসলে ডিএক্সএন যে একটা real company, real product, real system, সেটা আজকে যারা এই লাইভটা দেখবেন তারাই বুঝতে পারবেন যে আসলে পৃথিবীতে অনেক কোম্পানি অনেক কিছু দেখেছেন, অনেক কিছু বুঝেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু ডিএক্সএনের মতো হয়তো আপনি অন্যটাকে একই রকম ভাবতেছেন। নো, প্রিয় ভাইয়েরা বোনেরা, এটা হলো আমাদের ডিএক্সএনের স্পাইরুলিনা কাল্টিভেশন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন স্পাইরুলিনার কাল্টিভেশন যেখানে হচ্ছে, আমি আপনাদেরকে সেখানে এখানে ঘুরে দেখাচ্ছি। আসলে ডিএক্সএন যে রিয়েল একটা কোম্পানি, রিয়েল একটা সিস্টেম, দীর্ঘ তিরিশ বছর একশো আটানব্বইটা রাষ্ট্রে সুনামের সহিত পরিচালনা করে আসছে। অনেকেই না জেনে না বুঝে হয়তো বলেন যে না, এটা ওটার মতো, তো এটা ওটার মতো না। প্রিয় ফেসবুক ফ্রেন্ড যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে বাস্তবতা উপলব্ধি করার জন্য দেখাচ্ছি ভিডিওটা, আপনারা দেখবেন, আমার সাথে থাকবেন। আজকে পুরো দিন আসি আমরা, প্রায় পাঁচশো লোকের উপরে আমরা আজকে ফ্যাক্টরি ভিজিটে আসছি। তো এই হলো ডিএক্সএন নিজস্ব ফ্যাক্টরি। এখানে স্পাইরুলিনা হবে, এখানে মাশরুম হবে, এখানে আপনার আমাদের কফি হবে, এখানে আমাদের সাবান, ফেস্ট, ফেস ওয়াশ, লোশন, যত ধরনের প্রোডাক্ট আছে আস্তে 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 এগুলো কমান নয়, কিন্তু এই আমরা এই ফ্যাক্টরি থেকে পাবো। এবং আরও অনেক ফ্যাক্টরি আমাদের ইনশাল্লাহ বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে হবে, বিভিন্ন জায়গায় হবে। তো যারা ডিএক্সএন করতে চান, ইচ্ছুক, তারা আপনি যে অবস্থানে আছেন, যে কর্মে আছেন না কেন, যে প্ল্যাটফর্মে থাকেন না কেন, একটা জিনিস চিন্তা করবেন, জীবনটাকে উপভোগ করার জন্য আপনার ইনকামের প্রয়োজন। ইনকাম মানুষের দুই ধরনের ইনকাম হয়। একটা ইনকাম হলো মানুষের একটা ইনকাম হলো মানুষের অ্যাক্টিভ ইনকাম, আর একটা হলো রয়্যালিটি ইনকাম। এখন আপনি যদি অ্যাক্টিভ ইনকাম করেন তাহলে আপনি দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন, হয়তো দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন শরীর যতটুকু যতটুকু আপনাকে সাপোর্ট দিতে পারবে, আপনি বৃদ্ধ হন না হওয়া পর্যন্ত তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এরপরে কিন্তু আপনি বৃদ্ধ অবস্থা উপনীত হবেন, তখন কিন্তু আপনার ইনকাম থাকবে না।
এই ইনকাম না থাকার কারণে আমরা কিন্তু পরবর্তীতে অপরের মুখাপেক্ষী হই। কিন্তু যখন আপনি রয়্যালিটি ইনকাম করবেন, এই রয়্যালিটি যখন ইনকামের সাথে আপনি জড়িত থাকবেন বা রয়্যালিটি সিস্টেমটাকে রয়্যালিটি সিস্টেমটা আপনি বুঝবেন, এই সিস্টেমটাকে যখন আপনি ডেভেলপ করবেন, তখন কিন্তু আপনার জীবনে কখনো আপনার অপরের প্রতি মুখাপেক্ষী হতে হবে না। তো প্রিয় ভাই ও বোনেরা যারা ভিডিওটা দেখছেন, আপনি কি রয়্যালিটি ইনকাম করবেন না আপনি অ্যাক্টিভ ইনকাম করবেন? আপনি চিন্তা করেন। অ্যাক্টিভ ইনকাম আপনাকে সাময়িক সুবিধা দিবে। অ্যাক্টিভ ইনকাম আপনাকে যতদিন আপনি হিম্মত মানে আপনার শরীরে শক্তি থাকবে ততদিন কিন্তু অ্যাক্টিভ ইনকাম পাবেন। এবং আপনি যখন শরীরটা একটা অবস্থানে চলে আসবে, পঞ্চাশ ষাট বছর বয়স হবে, তখন কিন্তু আপনি কিন্তু সাপোর্ট দিতে পারবেন না, তখন আপনি কিন্তু সমস্যা পড়ে যাবেন। তাই আমি আপনাদেরকে বলবো আর দেরি না করে DXN প্ল্যাটফর্মের সাথে যুক্ত হন। DXN প্ল্যাটফর্মের সাথে যুক্ত হতে কোনো টাকা পয়সা লাগে না, DXN বিজনেস করতে কোনো টাকা পয়সা লাগে না। জাস্ট আপনার মেধা, আপনার শ্রম, আপনার সময়, যদি আপনি এইগুলো ইনভেস্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি DXN প্ল্যাটফর্মের সাথে যুক্ত হতে পারেন এবং আমরা আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। দেখেন, এটা হলো DXN এর কাল্টিভেশন স্পাইরুলিনা, স্পাইরুলিনার পুকুর, এটা স্পাইরুলিনার পুকুরে চাষ করা হচ্ছে। দেখেন এটা, তো এটা হলো আমাদের ফ্যাক্টরি। হ্যাঁ, এটা হলো আমাদের ফ্যাক্টরি। এই যে আমাদের কফি উৎপাদন প্রক্রিয়া, কাঁচামালের ওজন, উপকরণের মিশ্রণ, সেভিংস, কফি ভর্তি প্রক্রিয়া, প্রাথমিক প্যাকিং, সেকেন্ডারি প্যাকিং, বিক্রয় বিপণী, এই যে দেখেন আসলে। তো এই হলো DXN এর সার্বিক অবস্থা। সবাই আমি মনে করি সত্যিকার অর্থে ভালো একটি কোম্পানির সাথে জড়িত হওয়ার জন্য, ভালো একটি বিজনেস করার জন্য আপনি ডিএক্সএনটাকে বেছে নেন। আপনার জীবনটাকে উপভোগ করুন, আপনি DXN প্রোডাক্ট ইউজ করে আপনি নিজে সুস্থ থাকতে পারবেন, আপনার পরিবারকে সুস্থ রাখতে পারবেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও আপনি এই দাওয়াতের মাধ্যমে, ইনফরমেশন দেওয়ার মাধ্যমে আপনি কিন্তু তাদেরকে হেলথ সুস্থ রাখার জন্য সহযোগিতা করতে পারবেন। নৈতিকতার দায়িত্বে কিন্তু আপনি এটা করতে পারেন। পাশাপাশি আপনি যদি মনে করেন যে আপনি একটা বিজনেস করবেন, হ্যাঁ, তাহলে আপনার অবসর সময়টাকে এখানে ইনভেস্ট করুন। অবসর সময়টাকে ইনভেস্ট করে আপনি এখানে আপনার অতিরিক্ত যে সময় আছে সেই সময়টাকে টিভি না দেখে, টাচ না খেলে, আড্ডা না দিয়ে না দিয়ে টিকটক না দেখে, আপনি স্টার জলসা না দেখে, বিভিন্নভাবে সময়টাকে নষ্ট না করে আপনি পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারেন। কারণ আজকের এই সময়টা কিন্তু এক সময় আপনার জন্য বিশাল অবস্থান হয়ে দাঁড়াবে। একটা সময় যখন আসবে তখন কিন্তু আপনি আর সমস্যায় পড়বেন না, আপনি তখন কিন্তু একটা ইনকামের রাস্তা রেখে যেতে পারবেন, যেটা আপনার জেনারেশনটাকে সিকিউর করতে পারবেন, যেটা আপনার জেনারেশনটা সিকিউর। কারণ আমরা যখন আমরা প্রত্যেক মানুষ মরণশীল, প্রত্যেক সৃষ্টি জগতের সকল সৃষ্টি কিন্তু মরণশীল। সুতরাং মৃত্যুর পরে যে আপনার ইনকাম, কোন ইনকামটা আপনি রেখে যাবেন, কি রেখে যাবেন? একটা হলো আপনার রয়্যালিটি ইনকামটা একমাত্র থেকে যাবে। যদি আপনার রয়্যালিটি ইনকাম যেমনিভাবে একটা বিল্ডিং করলে যেমনিভাবে আপনার জেনারেশন ভোগ করতে পারে, ঠিক তদ্রূপ আপনার জেনারেশন বুক করতে পারে, ঠিক ওই বিল্ডিংটা আপনার জেনারেশন টু জেনারেশন বুক করতে পারবে। ঠিক ডিএক্সএনটা হলো একটা ফাউন্ডেশন, এটাকে আপনি যদি ভিত মজবুত করতে পারেন, এটাকে যদি বিল্ড করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই জেনারেশনটার জন্য আপনার একটা আশীর্বাদ রেখে যাবেন, যেটা জেনারেশন আপনার স্মরণে আপনাকে স্মরণে রাখবে এবং আপনার পরবর্তী যে প্রজন্ম আসবে সেগুলো কিন্তু স্মরণে রাখবে। তো প্রিয় বিজনেস পার্টনারগণ, আমি আর দীর্ঘায়িত করবো না, শুধু আপনাদেরকে বলবো যে বুঝুন, দেখেন, শুনুন, জানুন, তারপরে ডিএক্সএনে জয়েন করুন এবং আপনি ডিএক্সএনে জয়েন করার মাধ্যমে নিজের লাইফটাকে উপভোগ করুন। নিজের লাইফটাকে যখন উপভোগ করতে পারবেন তখন দেখবেন অত্যন্ত চমৎকার লাইফ আপনি এনজয় করতে পারতেছেন। মানুষ টাকা, টাকার পিছনে মানুষ দৌড়ে, টাকার পিছনে মানুষ কিন্তু দৌড়ে, এই টাকা উপার্জন করতে গিয়ে মানুষ কিন্তু অসুস্থ হয়ে যায়। এই অসুস্থ হয়ে যায় কিন্তু মানুষ কিন্তু তখন আবার এই টাকাকে হারিয়ে ফেলে। আজকে দেখেন এই টাকা যদি আপনি ডিএক্সএন করেন তাহলে আপনি হেলদি প্রোডাক্ট ইউজ করতে পারতেছেন, আপনার স্বাস্থ্য সবচেয়ে ভালো থাকতেছে, স্বাস্থ্যের সিকিউর করতে পারতেছেন, পাশাপাশি আপনি কিন্তু একটা ইনকামের রাস্তা তৈরি করে রেখে যেতে পারতেছেন, যেটা আপনিও ভোগ করবেন এবং আপনার জেনারেশনও ভোগ করবে। তাহলে আজকে আমার এই কথাগুলো থেকে একটু চিন্তা করুন, একটু ভাবুন, একটু বুঝুন, তাহলে কিন্তু কিন্তু আপনার লাইফ পরিবর্তন করবে। অনেক ভাই বন্ধু অনেক বেকার আছেন, তারা কিন্তু অলস সময় কাটাচ্ছেন, তারা কাজ খুঁজে পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করুন। যারা কাজ খুঁজে পাচ্ছেন না, তারা যারা ইনকামের রাস্তা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। তারা দেখবেন আপনার ইনশাল্লাহ এক সময় দেখবেন, বেশি না, আপনি দুই থেকে তিন বছর ডিএক্সএনটাকে মনে প্রাণে অন্তরে গেঁথে আপনি কাজ করুন, দেখবেন ইনশাল্লাহ আপনার লাইফ পরিবর্তন হয়ে গেছে, আপনার জীবন পরিবর্তন হয়ে গেছে, আপনি আর কোনো সমস্যা আপনার থাকতেছে না। দেখেন কত সুন্দর ডি এক্স এন, এটা হলো আমাদের কোম্পানির নাম ডেক্সান। সেখান থেকে আপনার দুটি অক্ষর বাদ দিয়ে ডি এক্স এন, এই হলো আমাদের কোম্পানির হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস, এটা হলো আমাদের কোম্পানির মূল স্লোগান। আমরা যদি স্বাস্থ্য আমাদের যদি ভালো থাকে তাহলে আমরা সুস্বাস্থ্যের অধিকারী হব এবং আমাদের সুস্বাস্থ্যের অধিকারী হলে আমাদের অর্থনৈতিকভাবে যে অপচয় বা আমাদের স্বাস্থ্য নিয়ে আমাদের টেনশন করতে হবে না, এবং আমরা আমাদের হ্যাপিনেস উপভোগ করতে পারবো। তাই আমি আপনাদেরকে বলবো আর দেরি না করে আপনারা ডিএক্সএনে জয়েন করুন, কারণ যেই কোম্পানিটা দীর্ঘ উনত্রিশ একত্রিশ বছর সারা ওয়ার্ল্ডে নেতৃত্ব দিচ্ছে, যেই কোম্পানিটা সারা ওয়ার্ল্ডে আটটা দেশে ফ্যাক্টরি আছে, যেই কোম্পানিটা একশো আটানব্বইটা রাষ্ট্রের সরকারের প্রধানের সরকারের সকলের সকল মন্ত্রণালয়ের আপনার কিন্তু অনুমতি নিয়ে বিজনেস করে। আমার প্রশ্ন আপনার আপনাদের কাছে, সেটা কি ধরনের কোম্পানি হতে পারে, সেটা কি ধরনের কোম্পানি, আপনি এবার একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, একটু চিন্তা করলে কিন্তু বুঝতে পারবেন আজকে আমাদের দীর্ঘ প্রতীক্ষার প্রতিফলন বাংলাদেশে ঘটে গেছে। তো সুতরাং আমরা আর বাংলাদেশে এই প্রথম কোনো ডিরেক্ট সেলিং কোম্পানি, অনেক কোম্পানি হয়তো আছে, তারা কিন্তু আপনাকে লোভ দেখাবে, তারা কিন্তু আপনাকে স্বপ্ন দেখাবে, সেই স্বপ্ন বাস্তবায়ন করার কিন্তু রাস্তা দেখাবে না। সুতরাং অনেকে অনেক কোম্পানি আছে প্রদর্শনী কোম্পানি, DXN কোনো প্রদর্শনী কোম্পানি না। DXN হলো একটা রিয়েল একটা কোম্পানি, যে DXN আপনাকে বাস্তবে যেটা রূপ দেয় সেই কোম্পানিটা হলো DXN। সুতরাং DXN দেখা যায়, কিন্তু DXN স্বপ্ন না। অনেকে স্বপ্ন দেখে, অনেকে প্রদর্শনী করে। DXN কোনো প্রদর্শনী কোম্পানি না। DXN কোনো অফিস দেখবেন চিমসাম অফিস এবং ডেকোরেশন, গর্জিয়াস ডেকোরেশন করে না, যারা মানে আপনাকে স্বপ্ন দেখায় মিথ্যার আশ্রয় নেবে, যারা আপনার আপনাকে প্রতারিত করবে। সুতরাং এমন একটি কোম্পানি DXN যেটা প্রতারিত হওয়ার কোম্পানি না, কারণ যেটা সারা ওয়ার্ল্ডে আজকে একত্রিশ বছর একশো আঠারো যে আদার্স দীর্ঘ তিরিশ বছর চল্লিশ বছর DXN প্রোডাক্ট, আপনি DXN প্রোডাক্ট ছাড়া কিন্তু আপনি কিন্তু অন্যান্য প্রোডাক্ট ইউজ করেছেন, আপনি কিন্তু অন্যান্য প্রোডাক্ট ইউজ করেছেন, আপনার কি কোনো বেনিফিট আসছে? কোনো বেনিফিট আসে না। আপনার বরণ বরণ শেষটা আপনার স্বাস্থ্যের ক্ষতি হয়েছে। আপনি হেলদি প্রোডাক্ট ইউজ করেন, আপনার স্বাস্থ্য ভালো থাকতে থাকতে পারবেন, আপনার ডাক্তারের কাছে যেতে হবে না, আপনি মাসে যে বেতন পাচ্ছেন সেই বেতনের একটা অংশ কিন্তু ডাক্তারকে দিতে হবে না। আজকে যদি DXN সাথে থাকেন তাহলে DXN প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে আপনার হেলথ ভালো থাকবে। পাশাপাশি যদি আপনি চিন্তা করেন যে আপনি গ্লোবালি একটা বিজনেস করবেন, গ্লোবালি একটা উদ্যোক্তা হবেন, ইন্টারন্যাশনাল উদ্যোক্তা হবেন, ইন্টারন্যাশনাল বিজনেস করবেন, তাহলে মাত্র একটি দেশে বসে দেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি সারা ওয়ার্ল্ডে বিজনেস করতে পারবেন একটা আইডির মাধ্যমে, যেখানে কোনো টাকা পয়সা লাগে না। সুতরাং যেখানে টাকা পয়সা লাগে সেখানে হলো আপনার দুর্নীতি, সেখানে হলো আপনার ভেজাল। সুতরাং আপনি DXN প্রোডাক্ট ইউজ করবেন, ইউজ করার পরে যদি আপনার কাছে ভালো লাগে দেন আপনি শেয়ারিং শেয়ারিং করার মাধ্যমে আপনি কিন্তু এটা বিল্ড করতে পারেন, সম্প্রসারণ করতে পারেন। সুতরাং আপনি আগে বুঝুন, আপনি আগে দেখুন, আপনি আগে ইউজ করুন। অনেকেই ইউজ না করে মন্তব্য করে, অনেকেই না দেখে মন্তব্য করে, সুতরাং তারা করবেই। একটা মানুষ, এক শ্রেণীর মানুষ তারা থাকবে, পৃথিবী ধ্বংস না হওয়া পর্যন্ত তারা কিন্তু থেকেই যাবে, প্রত্যেকটা রাষ্ট্রে তারা কিন্তু থেকে যাবে। সুতরাং আপনি আপনার জায়গা থেকে ফিল করেন, আপনি আপনার জায়গা থেকে অনুভূতি প্রকাশ করেন, আপনি আপনার জায়গা থেকে জিনিসটা দেখুন, বুঝুন, তারপরে আপনি সিদ্ধান্ত নিন। আমরা বলি না আপনাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, আমরা বলি আপনাকে কিন্তু বুঝে শুনে সিদ্ধান্ত নেন। আপনি আমাদের মিটিংগুলোতে জয়েন করেন, আমাদের জুম মিটিং হয়, আমাদের অনলাইন অফলাইন সব ধরনের মিটিং হয়, আমাদের ইউটিউব গুগলে বিভিন্ন ধরনের পোস্ট আছে, সেগুলো আপনি দেখেন। সুতরাং আপনি দেখতে তো নিষেধ না, আপনি দেখতে তো টাকা লাগবে না। সুতরাং আপনি যদি আপনার জায়গা থেকে এই জিনিসগুলো বুঝতে পারেন, আপনি যদি আপনার জায়গা থেকে অনুভব করতে পারেন, আপনি যদি ডিসিশন নিতে পারেন, আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে। সুতরাং আপনার লাইফ শুধু পরিবর্তন হবে না, আপনার জেনারেশন টু জেনারেশন লাইফ পরিবর্তন হবে। আজকে আপনি চিন্তা করেন, আজকে মরে গেলে কালকে দুই দিন আপনার এই সন্তান, আপনার এই ওয়াইফ, আপনার জন আপনার আপনার জনগণ, মা, পিতা মাতা, এরা এরা কার কাছে কোত্থেকে ইনকামে ইনকাম করবে, কোত্থেকে এরা খাবে, কি উপায় এরা বসবাস করবে, কি উপায় এরা চলবে, একটু চিন্তা করেন। চিন্তা করলে কিন্তু আপনার ডিএক্সএন করা দরকার হয়ে যাবে। আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিন্তু প্রবাসে চলে গেছেন, প্রবাসে চলে গেছেন বাংলাদেশ থেকে, পিতামাতা, আত্মীয় স্বজন, বউ বাচ্চা সবাইকে রেখে চলে গেছেন। সুতরাং আপনি যে চলে গেছেন, আপনার এই ভালোবাসা কি আর ফিরে রিটার্ন আসবে? আসবে না। দশ বছর বিশ বছর থাকবেন আপনি সেই বিদেশে, আপনার কিন্তু সেই ভালোবাসা আর কিন্তু বয়সও আর আসবে না, ভালোবাসাও কিন্তু আর আসবে না। সুতরাং আপনি কেন গিয়েছেন? আপনি অর্থনৈতিক মুক্তির জন্য গেছেন। আপনার মাটিতে বসে সময় নষ্ট না করে, টাস না না খেলে, টিভি না দেখে, আড্ডা না দিয়ে আপনি ওই সময়টাকে আপনি ডিএক্সএন, আপনার কর্মের পাশাপাশি আপনি ডিএক্সএনে ব্যয় করেন, আপনি ইনশাল্লাহ বাংলাদেশে চলে আসবেন। আপনার কফিল কিন্তু আপনাকে বেতন দিবে না, আপনার কফিল কিন্তু আপনাকে বেতন দিবে না। সুতরাং আপনি একটি প্ল্যাটফর্মে থেকে আপনার কর্মের পাশাপাশি এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আপনি কিন্তু কাজ করতে পারেন। আপনি কিন্তু ইনভাইট ফলো আপের মাধ্যমে আপনি কিন্তু লোকদেরকে দাওয়াত দিতে পারেন। এই দাওয়াতের মাধ্যমে কিন্তু আপনি একসময় বাংলাদেশের মাটিতে চলে আসবেন, আপনার ইনকাম কিন্তু বিদেশের মাটিতে থেকে যাবে। আপনার সাথে হাজারো হাজারো বন্ধু পরিচয় পরিচয় আছে, আপনার কি লাভ? আপনি তো তাদেরকে একটা আপনার সিস্টেমের ভিতরে না আনতে পারেন। আমরা অনেকেই ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম বিভিন্ন মানে আপনার সফটওয়্যার চালাচ্ছি। আপনি চিন্তা করেন এই সফটওয়্যার কি আপনাকে কোনো টাকা দিচ্ছে? কিন্তু আপনি যদি রাফ ইউজ, এটাকে রাফ ইউজ করতেছেন, আপনি যদি প্রপারলি ইউজ করেন, অর্থনৈতিক আপনি সেখানে ইনভেস্ট করতেছেন, আপনার টাকা দিয়ে এমবি কিনতেছেন, সে এমবি টাকা কিন্তু আপনাকে ফিডব্যাক দিচ্ছে। আর আপনি যদি আপনার এই জায়গা থেকে আপনি যদি আপনার এই জায়গা থেকে যদি ফেসবুকটাকে যে টাকাটা ইনভেস্ট করতেন, এখানে যদি আপনি ডিএক্সএনের প্রোডাক্ট প্রমোট করেন, আপনি বিভিন্নভাবে যদি এই ডিএক্সএনের প্রোডাক্ট, বিভিন্ন সাবান, ফেস, ফেস ওয়াশ এগুলো প্রমোট করেন, তাহলে কিন্তু আপনি আপনার জায়গা থেকে কিন্তু আপনি এই মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে ভাই এটা কী জিনিস, তখন এই জিজ্ঞাসা করার মাধ্যমে প্রচার হবে, প্রসার হবে, তখনই আপনার বিজনেসটা কিন্তু বিল্ড হয়ে যাবে। সুতরাং আপনি ফেসবুকটাকে ইউজ করবেন প্রপারলি, নিজের স্বার্থে, নিজের ইনকামের রাস্তা। ফেসবুক যিনি সৃষ্টি করেন তিনি টাকার জন্যই, তিনি কিন্তু ইনকামের রাস্তা সৃষ্টি করার জন্যই কিন্তু কিন্তু উনি কিন্তু আজকে এই ফেসবুকটা ইউজ করেছেন। সুতরাং আপনি আপনার জায়গা থেকে আপনি আপনার জায়গা থেকে এই কাজগুলো করেন, ইনশাল্লাহ আপনার জীবনটাকে সাফল্যমণ্ডিত করেন, আপনার জীবনটাকে গঠন করেন, অর্থনৈতিকভাবে মুক্তি লাভ করেন। আপনার দেশে চলে আসবেন, তখন আপনার আর বিদেশ যেতে হবে না, একটা ইনকামের সোর্স থাকবে এবং আপনার লাইফটা একদম সিকিউর হবে এবং আপনি দেশ বিদেশ ঘুরতে পারবেন। ডিএক্সএনে অনেকগুলো সুবিধা আছে যেটা আপনি শুধু অর্থ, শুধু আপনার স্বাস্থ্য। আমি আপনাদেরকে বলবো, আসুন আমরা সবাই এই ডিএক্সএন সম্পর্কে জেনে বুঝে ডিএক্সএনে জয়েন করি এবং জয়েন করার মাধ্যমে নিজের লাইফটাকে এনজয় করি, নিজের লাইফটাকে উপভোগ করি। তাহলে আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এবং সবাই ডিএক্সএনের প্রোডাক্ট ইউজ করেন এবং আপনি ডিএক্সএনের সাথে যুক্ত হন।